আটাশ বিরাশি। এটি একটি metre gauge rail coach, made in German. উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ রেলবহরে এই কোচটি যুক্ত হয়েছে। এর বয়স এখন ছয়চল্লিশ বছর। আজ থেকে ছয়চল্লিশ বছর আগে এই কোচটি বাংলাদেশ রেলওয়ের বহরে যুক্ত হয়েছে। এটি নামাজের জন্য নির্ধারিত জায়গা। আপনারা জানেন যে আন্তনগর ট্রেনে নামাজ পড়ার জন্য সুন্দর জায়গার আয়োজন বাংলাদেশ রেলওয়ে করেছে। এই কোচটি চার ভাগে ভাগ করা যায়। আপনি একদম যদি পিছন থেকে আসেন তাহলে দেখবেন যে পিছনে রয়েছে পরিচালকের জন্য মানে গার্ড রুম, যেখান থেকে পরিচালক গাড়ি পরিচালনা করেন। তার সঙ্গেই রয়েছে একটি লাগেজ। এরপরে এই যে এই অংশটি আমরা যেটি দেখছি নামাজের জন্য নির্ধারিত জায়গা। তারপরে রয়েছে যাত্রীদের বসবার জায়গা, তিরিশ জনের সিট ক্যাপাসিটি রয়েছে কোচটিতে। আমরা এই মুহূর্তে কোচটির যে অবস্থা দেখছি একেবারে রূপান্তরিত অবস্থা। জার্মান থেকে এই গাড়িটি যখন আনা হয় তখন কিন্তু এরকম ছিল না। আমরা নামাজের জন্য যে নির্ধারিত জায়গাটি দেখছি সেটি মূলত লাগেজ অংশ ছিল, রূপান্তর করে নামাজের জন্য জায়গা নির্ধারণ করা হয়েছে। এবং চার ভাগে ভাগ করা এইরকম কোচ কিন্তু বাংলাদেশ রেল বহরে খুব কম আপনি দেখবেন। ছয়চল্লিশ বছর বয়স হওয়ার পরেও কোচটি এখনও তার যৌবন ধরে রেখেছে এবং এটি সম্ভব হয়েছে বলতেই হয় বাংলাদেশ রেলওয়ের যান্ত্রিক বিভাগের কর্মচারীদের আন্তরিকতার কারণে। বাংলাদেশ রেলওয়ের বহরে যতগুলি কোচ আমরা দেখি এগুলোর রক্ষণাবেক্ষণ কিন্তু যান্ত্রিক বিভাগ করে থাকে। বাংলাদেশ রেলওয়েতে রেলওয়ের অনেকগুলি বিভাগ রয়েছে, আমরা সেগুলি সম্পর্কে আলোচনা করব ধীরে ধীরে। অনেকগুলি বিভাগ, সবার কাজ কিন্তু একরকম না। মূলত রেল কোচগুলি যান্ত্রিক বিভাগ রক্ষণাবেক্ষণ করে থাকে। ছয়চল্লিশ বছর পরেও আমরা এত সুন্দর দেখছি কারণ রক্ষণাবেক্ষণ অত্যন্ত সুন্দর হয়েছে। এটি আর অনেক বছর রেলওয়ে বহরে থেকে সার্ভিস দিবে। উপরে মাল রাখার জায়গা, এটিও নতুন করা। আমরা মূলত এখন এই কোচের ভিতরে যা কিছু দেখছি সব কিন্তু মেড ইন বাংলাদেশ, রূপান্তরিত, অর্থাৎ এর যে আদি রূপ সেটি কিন্তু এখন আর নেই।
এই কোচের ভিতরে যত রকমের মালামাল সব মেড ইন বাংলাদেশ। সেই অর্থে আমরা বলতেই পারি যে এখন রূপান্তরিত রূপটি মেড ইন বাংলাদেশ। রং অত্যন্ত সুন্দর হয়েছে। লাগেজ পিছনের থেকে দেখলে আমরা এভাবে দেখব। ডাব্লিউ ইএলআর টাইপ, সতেরো পয়েন্ট পাঁচ মিটার দৈর্ঘ্য, অর্থাৎ লম্বায় এই গাড়িটি সাড়ে সতেরো মিটার। এটি ট্রলি মানে বগি, যেটিকে আমরা বলি, আমরা বগি বলতে পুরো পোস্টে যারা বুঝি তারা আসলে ভুল বুঝি। দুটি বগির উপরে একটি কোচ থাকে, সবটা মিলে একটি কোচ। এটি ভ্যাকুয়াম সিস্টেমের ব্রেক এবং পিএসটি টাইপ ট্রলির উপরে বসানো আছে। আমরা জার্নির সময় প্রায়ই বলে থাকি যে কোন বগিতে সিট পেয়েছেন, বা দুজন বন্ধুবান্ধব যখন যাই বা পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন যখন আমরা টিকিট করে ট্রেনে ভ্রমণ করি, সিট কোন বগিতে। আসলে কথাটা পুরোপুরি ভুল। বগি বলতে যেটি বোঝায় সেটি রেলওয়ের যান্ত্রিক ভাষায় নিচের অংশ দুটিকে, অর্থাৎ বগি কোচের নিচে থাকে। আপনি আপনার যাত্রার যে টিকিট ক্রয় করেন সেই টিকিট আপনি দেখবেন আপনার টিকিটে লেখা রয়েছে কোচ। কোচ না বলে আমরা বগি বলি। এটি অনেক জনপ্রিয়, প্রচলিত হয়ে গেছে, কিন্তু রেলের ভাষায় উপরের মানে পুরোটা নিয়ে এবং নিচের অংশটা নিয়ে পুরোটা মিলে একটা কোচ। এখানে নামাজের জন্য নির্ধারিত জায়গাটি অনেক যত্ন করে করা হয়েছে, কার্পেট বিছানো হয়েছে। আমরা এই কোচের ভিতরে যে রেক্সিনের সিট দেখছি, বাংলাদেশ রেলওয়ে কিন্তু নিজে তৈরি করে না, এগুলি বাজার থেকে কেনে। তবে রেক্সিন, এই রেক্সিনটা অনেক কোয়ালিটিফুল, মানে অনেক দিন যায়, দীর্ঘদিন যায়। এটি পরীক্ষিত, এটি রেল অনেক দিন থেকে ব্যবহার করছে।
এ ধরনের গাড়িগুলোতে আসলে আপনি যখন জার্নি করবেন, আপনি যদি জানালার পাশে বসেন তো খুব ভালো লাগবে। আর জানালার পাশে না বসলেও আপনি পরের সিটে বসলেও বেশ খোলামেলা মনে হবে আপনার, ভালো লাগবে জার্নিতে, একদমই খারাপ লাগবে না। তবে একেবারে যারা ভি ভিআইপি তাদের বিষয়টা ভিন্ন, তারা তো এ ধরনের কোচগুলিতে জার্নি করে না। একেবারে সাধারণ, আমার মতন সাধারণ মানুষ যারা, তাদের জন্য এই কোচগুলি অত্যন্ত আমি আমার কাছে খুব পছন্দের। এই টাইপের কোচগুলি আমার ভ্রমণের জন্য আমার কাছে খুবই ভালো লাগে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা লম্বা সময় দিয়ে যারা এই ভিডিওটি এতক্ষণ দেখলেন, আপনাদের সবাইকে আমি মোহাম্মদ জহিরুল ইসলাম প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আগামীতে আরও নতুন বিষয় জানতে, নতুন বিষয় দেখতে সঙ্গে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আজকের মতো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।